ফুলের পাপড়িগুলো কিভাবে অবস্থান করে, ফুলের কি ফুল থেকে আমরা কি পাপড়ি ছিঁড়ে আলাদা করি না? এই যে ফুলের পাপড়িগুলো একে অপরের সাথে কিভাবে অবস্থান করে, এই জিনিসটাকে বলা হয় পুষ্পপত্র বিন্যাস বা হচ্ছে কি এস্টিভেশন। এই যে তোমাদের সাথে তোমাদের বন্ধু শাওন ক্লাস করতেছে, তো শাওনের একটি গার্লফ্রেন্ড ছিল, তার নাম হচ্ছে জবা, বুঝতে পারছো? তার মানে হচ্ছে আমরা কি পেলাম বলতো? শাওন প্লাস জবা। তো এদের দুইজনের গভীর প্রেম, প্রেম প্রেম করে তারা বিয়ে করছে। তো একদিন রাতে তারা ক্যান্ডেল লাইট ডিনার করতেছে। তো এই যে শাওনের বউয়ের নাম কি হয়ে গেল? জবা। এই কারণে শাওনের জবা ফুল খুব পছন্দের। একদিন রাতে তারা ক্যান্ডেল লাইট ডিনার করতেছে, তখন এই জবা শাওনকে বলতেছে একটা জবা ফুল আর্ট করতে। তখন এই জবা শাওনকে বলতেছে একটা জবা ফুল আর্ট করতে, বুঝতে পারছো? তো হচ্ছে এই যে, সরি উল্টা বললাম, এই শাওন জবাকে বলতেছে একটা জবা ফুল আর্ট করতে, কারণ তার বউয়ের নাম জবা, that's why তার জবা ফুল খুব পছন্দের। এই কারণে শাওন জবাকে বলতেছে একটা জবা ফুল আর্ট করতে। তো যখন এটা বলছে, খুব রোমান্টিক মুডে বলছে যে ওগো একটা ভালো জবা আঁকবা। কি বলছে বলতো? ওগো ভালো জবা আঁকবা। শাওন কাকে বলছে? জবাকে বলছে। এরপরে জবা যখন জবা ফুলটা আর্ট করছে, সেই ফুলটা মোটেও ভালো হয়নি। তখন তো শাওন গেছে সাংঘাতিক ক্ষেপে, কি রে আমি এত হচ্ছে সুন্দর রোমান্টিক সুরে একটা জবা ফুল আর্ট করতে বললাম, ঠিক আছে, তো জবা ফুলটা ভালো হইলো না, এটি কোনো কথা হইলো? সে রেগে গেছে। রেগে গিয়ে এই যে তার বউ জবা, জবাকে তুই সম্বোধন করে ফেলছে। আর তোমরা সিসিমপুরে একটা ক্যারেক্টার দেখতে না, ইকরি? তো আমরা তো সাদা কালো টিভিতে দেখতাম, ইকরিকে দেখতে কিন্তু কালো লাগতো। তো সে তার বউকে বলতেছে তুই আর জবা দুজনে ইকরির মতো কালো বান্দর। মানে হচ্ছে সে এবং সে যে জবা ফুলটা আর্ট করছে দুজনে ইকরির মতো কি কালো বাদর। সো তারা কি বলতেছে, তুই জবা ইকরি কালো বাদর, তুই জবা ইকরি কালো বাদর, এইটা বলছে, বুঝতে পারছো? এখন তুমি যদি তোমার প্রিয়তমা বা প্রিয়সিনীকে এই কথা বলো যে তুই জবা ইকরি কালো বাদর, তাহলে তো সেখানে থার্ড অর্ডার লেগে যাবে। তো এই শাওন আর জবার মাঝেও সেম অবস্থা, থার্ড অর্ডারের মতো অবস্থা। তো যখন এই অবস্থা লেগে গেছে, তখন হচ্ছে শাওন 180 ডিগ্রি অ্যাঙ্গেলে হচ্ছে ঘুরে গেছে। ঘুরে গিয়ে সে বুঝতে পারছে পরিস্থিতি বেগতিক, এবার হচ্ছে থামাইতে হবে। সে তার বউকে বলতেছে সরি পেয়ারি কুইন ভেমসি। ভেমসি হচ্ছে একজন সুদর্শনা নারীর চরিত্র। তার মানে সে কি বলতেছে বলতো? সরি পেয়ারি কুইন ভেমসি। দেখো এই তিন লাইনে পুষ্পপত্র বিন্যাস শেষ, এই তিন লাইনে পুষ্পপত্র বিন্যাস শেষ। এবার চলো দেখি কিভাবে শেষ হলো, আমরা একটু জানার চেষ্টা করি। এই ওগোর ও, ও দিয়ে হচ্ছে অপেন, আর এই যে গ, গ দিয়ে হচ্ছে গন্ধরাজ। তার মানে অপেনের এক্সাম্পল কি বলতো? গন্ধরাজ। অপেনের এক্সাম্পল হচ্ছে কি পেলাম আমরা বলতো? গন্ধরাজ। ওকে, তারপর আসে যে ভালো, ভালো দিয়ে হচ্ছে ভালভেট, ভালভেট। তাহলে ভালভেটের এক্সাম্পল হচ্ছে কি? জবা। এটা কি জবার বৃতি? এটা হচ্ছে কি বলতো? জবার হচ্ছে বৃতি। ওকে, জবার বৃতি। তারপরে আকবার আ দিয়ে আকন্দ, তারপরে হচ্ছে আতা, ব দিয়ে হচ্ছে বাবলা। তার মানে দেখো ভালভেটের এক্সাম্পল হচ্ছে জবার বৃতি, আকন্দ আতা বাবলা, আকন্দ আতা বাবলা। তারপর আসো তুই। তোমরা তো এক একটার জন্য এক একটা করে ছন্দ মনে রাখো, এক একটার জন্য এক একটা ছন্দ মনে রাখার দরকার নাই, একটা ছন্দ পড়লেই হয়ে যাবে। তুই দিয়ে হচ্ছে টুইস্টেড, টুইস্টেড, বুঝতে পারছো? টুইস্টেড এর এক্সাম্পল হচ্ছে জবা। জবার কি? দলমণ্ডল। খেয়াল করো জবার দুইটা ইনফরমেশন পাইছি, একটা জবার বৃতি আর একটা জবার দলমণ্ডল। ওকে, এবার আসো ইক্রির, ই দিয়ে হচ্ছে ইমব্রিকেট, ইমব্রিকেট, ক্রি দিয়ে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া, কালো দিয়ে কালকাসুন্দা, বাদর দিয়ে বাদর লাঠি। তাহলে দেখো আমরা কি পেলাম যে তুই জবা ইক্রি কালো বাদর, তুই দিয়ে টুইস্টেড, জবা দিয়ে জবার দলমণ্ডল, ইক্রি দিয়ে ইক্রি রি দিয়ে ইমব্রিকেট, ক্রি দিয়ে কৃষ্ণচূড়া, কালো দিয়ে কালকাসুন্দা, বাদর দিয়ে হচ্ছে কি বাদর লাঠি, বাদর দিয়ে বাদর লাঠি। তারপর আসো সরি পেয়ারি কুইন ভেমসি। দেখো সরি, সরি দিয়ে হচ্ছে সরিষা, সরি দিয়ে সরিষা, পেয়ারি দিয়ে হচ্ছে পেয়ারা, কুইন দিয়ে কুইন কানশিয়াল। তার মানে দেখো কুইন কানশিয়ালের এক্সাম্পল হচ্ছে সরিষা পেয়ারা। কুইন কানশিয়ালের এক্সাম্পল কি? সরিষা পেয়ারা। ভেমসি, ভেমসির ভ দিয়ে ভেক্সিলারি, ভেমসির ভ দিয়ে ভেক্সিলারি। আর এই যে ম দিয়ে মটর, আর একটু আগে আমরা পড়াইছি, আগের স্লাইডে আমরা কি পড়লাম বলতো? এই দেখো যেখানে এই মটর কই মটর, সেখানে সিম, সেখানে ছোলা, সেখানে অপরাজিতা, সব একসাথে যাবে। তাহলে দেখো এই ভেমসির এক্সাম্পল হচ্ছে, ভেক্সিলারির এক্সাম্পল হচ্ছে মটর, সিম, ছোলা, অপরাজিতা। বুঝতে পারছো? তাহলে আমাদের কিন্তু এই তিনটা লাইনে সব এক্সাম্পল চলে আসছে। এর বাইরে এক্সট্রা আরেকটা তথ্য আছে, ওপেনের এক্সাম্পল জবার উপবৃত্তি, মানে প্রথমে জবার উপবৃত্তি, তারপর বৃতি, তারপরে কি দলমণ্ডল। তাহলে তোমরা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে ছন্দ পড়ো, কোনো দরকার নেই, এই তিনটা লাইন পড়ো। ওগো ভালো জবা আঁকবা, তুই জবাই কি কালো বদন, সরি পিয়ারি কুইন ভেমসি। আমি আবার মিলিয়ে দিচ্ছি। ওগোর ও দিয়ে অপেন, গ দিয়ে গন্ধরাজ, ভালো দিয়ে ভালভেট, ভালভেটের এক্সাম্পল হচ্ছে জবার বৃতি, আকন্দ আতা বাবলা। তারপরে দেখো তুই দিয়ে টুইস্টেড, টুইস্টেডের এক্সাম্পল হচ্ছে কি জবার দলমণ্ডল। ইক্রির ই দিয়ে কি ইমব্রিকেট, ক্রি দিয়ে কৃষ্ণচূড়া, কালো দিয়ে কালকাসুন্দা, বাদর দিয়ে বাদর লাঠি। তারপরে সরি দিয়ে হচ্ছে কি সরিষা, পেয়ারি দিয়ে পেয়ারা, কুইন দিয়ে কুইন কানশিয়াল, ভেমসি ভ দিয়ে ভেক্সিলারি, ম দিয়ে মটর, সিমসোলা অপরাজিতা। এই হচ্ছে আমাদের পুষ্পবিন্যাস। তাহলে সবাই এই পর্যন্ত ক্লিয়ার কিনা ভাইকে একটু জানাও, লাভ রিয়াক্ট এবং কমেন্ট করে জানাও এই পর্যন্ত সবাই ক্লিয়ার।